নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি ঋতু। আজকে নিয়ে চলে এসেছি বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অসাধারণ। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিছুটা বাটা মাছ নিয়ে নিয়েছি, যেটা লবণ হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। এরপর আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। আর মশলাটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক চামচ মতন কালো সর্ষে, এক চামচ মতন সাদা সর্ষে, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। এবার এটার আমি একটা মিহি পেস্ট করে রেখে দেব। যাই হোক, এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো সেই তেলেই আমি এক চামচ মতন কালো জিরে, তিনটে মতন কাঁচা লঙ্কা চিড়ে এটাকে তিন থেকে চারবার নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে মাঝারি সাইজের একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজের উপরেই আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব দু থেকে তিন মিনিটের জন্য। এখানে আমি মাছ ভাজার ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ওটা স্কিপ হয়ে গেছে। তো আপনারা মাছটাকে অবশ্যই কিন্তু ভেজে নেবেন, খুব কড়াও ভাজবেন না আর খুব নরম করেও ভাজবেন না, মাঝারিভাবে মাছ ভাজার মতন ভেজে নেবেন। তা যাই হোক, আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়ে পেঁয়াজ আর টমেটোটা একসঙ্গে ভেজে নিচ্ছি, ঠিক ততক্ষণ যতক্ষণ পেঁয়াজটা ও টমেটোটা গলে না যায়। তো এখানে পেঁয়াজ আর টমেটো দুটোই গলে গেছে। এখানে আমি হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে এক থেকে দেড় মিনিট মতন নাড়াচাড়ার পর আমি এক কাপ মতন উষ্ণ গরম জল এখানে অ্যাড করে দিয়েছি। তা জলটা আরও ভালো মতন ফুটে যাওয়ার পরে আমি যে সর্ষে বাটাটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম এবং তার সঙ্গে কাপ ধোয়া জলটাও আমি এখানে দিয়ে দিলাম। জলটা যখন খুব ভালো মতন দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলাম হাই ফ্লেমে, তারপর আমি মাছগুলোকে দিয়ে দিলাম। হ্যাঁ, এই মাছগুলোতে একটু ডিমও হয়েছিল, তার সঙ্গে আমি ডিমটাও এখানে অ্যাড করে দিয়েছি। এবার আমি মিনিমাম ছোটো কাপের এক কাপ মতন ধনে পাতা কুচি এর উপরে দিয়ে আমি এটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। পাঁচ থেকে ছ মিনিট পরে আমি মাছগুলোকে ঠিক এইভাবে উল্টে দিচ্ছি, আর দেখে বোঝাই যাচ্ছে এখানে কত সুন্দর চিপকেও যায়নি। আবার আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়ে একদম নামিয়ে নেব খাবার থালিতে। নামানোর পরে আমি এখানে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি, এতে একটু ঝাঁঝালো গন্ধ আসবে আর এটা দেখতেও অনেকটা সুন্দর, খেতেও অনেকটা টেস্টি। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি? ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। দেখা হবে পরের আরও একটি ছোট্ট ব্লগস বা রান্নার ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, বাই বাই।